আমি বড়ই পাপী বান্দা, আমি বড়ই পাপী বান্দা, বড়ই গুনাহগার। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। কাটি আল্লাহর বান্দায় আমি হতে পারলাম না, এত সুন্দর দুনিয়াতে কিছুই করলাম না, আমি কিছুই করলাম না। কাটি আল্লাহর বান্দায় আমি হতে পারলাম না, এত সুন্দর দুনিয়াতে কিছুই করলাম না, আমি কিছুই করলাম না। আউয়াল আখির ঠিক থাকবে না, মরণ আমার ঠিক হবে না, আমি কেন বুঝি না। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। আমি বড়ই পাপী বান্দা, আমি বড়ই পাপী বান্দা, বড়ই গুনাহগার। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। মরণ আমার অতি নিকট শেষ ঠিকানা, মরার কথা কেন আমি একবার ভাবি না। মরণ আমার অতি নিকট শেষ ঠিকানা, মরার কথা কেন আমি একবার ভাবি না। আজরাইল যখন সামনে আসবে রুহু আমার নিয়ে যাবে। আজরাইল যখন সামনে আসবে রুহু আমার নিয়ে যাবে আসল বিছানায়। আমার মরণ কেমন হবে তা তো আমি জানি না। আমার মরণ কেমন হবে তা তো আমি জানি না। আমি বড় পাপী বান্দা, আমি বড় পাপী বান্দা, বড়ই গুনাহগার। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। আমার মরণ কখন হবে তা তো আমি জানি না। তো প্রিয় দর্শক, এই গানটি আমারই লেখা।
যদি কোথাও কোনো জায়গায় ভুল করে থাকি ক্ষমা করবেন। বরিশাল ভোলা একটি সুপারি বাগানে এসে আমি এই গানটি পরিবেশন করেছি। দেখুন এখানে অনেক সুন্দর একটা দৃশ্য আছে। একলা একলা দাঁড়িয়ে থেকে এই সুপারি বাগানে আমি গানটি পরিবেশন করেছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। যদি কোনো ভাই বন্ধু আমার এই গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে।